ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধর্মভিত্তিক কয়েকটি দল নিজেদের মধ্যে একটি নির্বাচনী সমঝোতা তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে চলতি বছরের জুন মাসে ছয়টি ইসলামী দল মিলে একটি লিয়াজো কমিটি গঠন করে। যদিও ইতোমধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম সরে গিয়ে বিএনপির সঙ্গে বৈঠক করেছে। বর্তমানে পাঁচটি দল এই উদ্যোগের সঙ্গে যুক্ত থাকলেও জামায়াতকে অন্তর্ভুক্ত করা নিয়ে তাদের মধ্যে দ্বিধাবিভক্তি দেখা দিয়েছে। জামায়াত ইস্যু সহ একে অপরের প্রতি আস্থাহীনতার কারণে শেষ পর্যন্ত এই সমঝোতা চূড়ান্ত রূপ পাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী সমঝোতা কিংবা এক মঞ্চে আসার প্রক্রিয়ার অংশ হিসেবে প্রাথমিক সমঝোতা হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি একাংশ ও জমিয়তে উলামায়ে ইসলামের মধ্যে। সেখান থেকে ইতোমধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম বেরিয়ে গেছে। বর্তমানে পাঁচটি দল দুজন করে সদস্য নিয়ে লিয়াজো কমিটি গঠন করেছে। তারা কয়েক দফা বৈঠক করলেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি।